কোন ক্লাসে পড়ে তোর প্রিহুলা আপু?
অষ্টম শ্রেণীতে।
আশ্চর্যে কিয়ৎক্ষণের জন্য মুখ হয়ে রইল হিয়ন। মেয়েটাকে দেখে ভেবেছিল বোধহয় দশম শ্রেণীর ছাত্রী হবে, এখন তো দেখছে নিতান্তই বাচ্চা মেয়ে। পিহুলার বাবা মায়ের প্রতি মনে মনে চরম ক্ষিপ্ত হলো হিয়ন। তার বিচার বুদ্ধিতে তাদের জ্ঞানশূন্য বলেই আখ্যায়িত করল, নয়তো সজ্ঞানে কোনো পিতামাতা সন্তানের এত বড় সর্বনাশ চাইবে বলে মনে হলো না। নিজের রাগটুকু সংগোপনে আড়ালে ঢেকে রেখে স্বাভাবিক হয়ে বলল,
এত ছোট বয়সে কেন বিয়ে দিতে চেয়েছে ওর বাবা মা?
নৌকা চালাতে মনোযোগী টুনি ঠোঁট উল্টে জবাব দিল,
আমাদের গ্রামে তো এর চাইতেও নিচের শ্রেণীর মেয়েদের বিয়ে হয়। কদিন আগেও তো পঞ্চম শ্রেণীতে পড়ুয়া আলিয়ার বিয়ে হলো।
রাগে কথা আটকে আসে হিয়নের। গ্রামের কিছু লোক কবে নাগাদ প্রাচীন প্রথা থেকে বের হয়ে আসবে জানা নেই। যুগ পাল্টেছে, সবকিছুই আধুনিক হয়েছে, তবে এরা কেন যুগের সাথে তাল মেলাতে পারছে না, এভাবে ভেবে পায় না হিয়ন। দিঘির একপাশে রৌদ্রের আলো পড়েছে ঘটা করে। নৌকা ভিড়িয়ে সেদিকেই নিয়ে গেল টুনি। উজ্জ্বল দীপ্তের মতো আলোটুকু ছুঁয়ে দিল হিয়নের রাগত্ব কঠোর চোখে মুখে। নৌকা এপারে আসতেই তারা নিয়ে নেমে পড়ল টুনি। পরক্ষণে সামনে শক্তপোক্ত গাছে বেঁধে নিল নৌকার দড়ি। ততক্ষণে নেমে দাঁড়িয়েছে হিয়ন। সামনে প্রশস্ত বিশাল বাগান, বাহারি ফলের চাষ সেখানে। ছোট্ট একটা কাঠের দরজা দিয়ে ভেতরে প্রবেশ করতে হয়। চারিপাশটা বাঁশ বেঁধে বাউন্ডারি করা। হাঁটতে হাঁটতে টুনি জানায়, এটা প্রিহুলার দুঃসম্পর্কের চাচার বাগান। প্রায়শই সে এখানে ঘুরতে আসে প্রিহুলার সঙ্গে। টুনিকে অনুসরণ করে হাঁটতে হাঁটতে চোখ ঘুরিয়ে বাগান বিলাসে মত্ত হিয়ন। বেশ অনেক পদের ফলের গাছ লক্ষ্য করা যাচ্ছে। অনেকটা জায়গা জুড়ে যে বিশাল এই ফল বাগান তা আর বলার অপেক্ষা রাখে না। বেশ বড়সড় একটা পেয়ারা গাছের নিচে দাঁড়ায় টুনি। থমকে দাঁড়িয়ে বলে হিয়ন।
কিরে, দাঁড়িয়ে পড়লি যে?
ইশারায় ওপরের দিকে তাক করে বলে ওঠে টুনি।
উপরে দেখো ভাইয়া।
মাথা তুলে উপরে তাকায় হিয়ন। মুহূর্তেই চমকে ওঠে। বড়সড় এক ধাক্কা খায় সে। অবাক চোখে কেবল তাকিয়ে থাকে। গাছের ডালায় বসে পা ঝুলিয়ে দিব্যি আয়েশ করে পেয়ারা খাচ্ছে প্রিহুলা। শাড়ির আঁচল অনেকটা নিচে ঝুলছে। শাড়ি পরে এই মেয়ে গাছে কি উঠল, কিছুতেই মাথায় প্রবেশ করছে না হিয়নের। কিঞ্চিত রাগ ভাব নিয়ে ডেকে ওঠে সে।
এই মেয়ে, নিচে নেমে এসো।
গম্ভীর ভরাট পুরুষালী কণ্ঠস্বর পেতেই ভয়ানক চমকে উঠল প্রিহুলা। তাৎক্ষণিক নিচে তাকাতেই রাগত্ব হিয়নকে আবিষ্কার করল। পরক্ষণে এক আকাশ সমপরিমাণ ভয় নিয়ে গাছ থেকে নেমে দাঁড়ালো। গায়ে এখনও তার বেনারসি জড়িয়ে, আঁচলটা মেঝেতে পড়ে গড়াগড়ি খাচ্ছে। মাথার খোপাটা এলোমেলো হয়ে আধো খুলে আছে।
কেবল গায়ের গয়নাগুলো নেই। বাচ্চামির ভয়ের ছাপ স্পষ্ট প্রিহুলার মুখবয়বে। আপাদমস্তক দেখে নিয়ে শুধালো হিয়ন।
ভোর না হতে এখানে এসে বসে আছো কেন? আর খালি পেটে কেউ ফল খায়?
কাঁদো কাঁদো মুখ করে তাকায় প্রিহুলা। টাকুর টুকুর নেত্র পল্লব ড্যাবডেবে হয়ে আছে, কাজল ঘেটে একাকার। এক মুহূর্তের জন্যে কিশোরীর চোখ সমুদ্রে ডুবেছে হিয়ন। ঘোর কখন লেগেছে বোঝেনি। আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে কম্পিত স্বর নিয়ে বলল প্রিহুলা।
বাড়িতে যাব আমি।
প্রিহুলার কথায় ঘোর কাটল হিয়নের। তক্ষুনি মনে হলো কোনো কিশোরীর আখিদয়ে হারিয়ে যাওয়াটা অন্যায় বৈকি মহা অপরাধ। মস্তিষ্ক ঘোর নিষেধাজ্ঞা জারি করল। সম্মুখে থাকা মেয়েটি সম্পূর্ণই নিষিদ্ধ তার জন্য। প্রিহুলার কথার পাল্টা জবাবে কি বলবে হিয়ন বুঝতে পারছে না। মেয়েটিকে তো নিয়ে যাওয়ার জন্যেই মামনি তাকে পাঠিয়েছে। জোর জবরদস্তি করাও কোনোভাবে সম্ভব নয়। কি করে এখন বাড়ি নিয়ে যাবে হিয়ন? পাশ থেকে টুনি বলল।
বেহুলা আপু, আমাদের বাড়িতে চলো, দাদির কড়াকড়ি আদেশ।
তাৎক্ষণিক টুনির পাশে এসে দাঁড়ায় ভয়ার্ত পিহুলা। টুনি বিষয়টা সামলে নিতেই স্বস্তির শ্বাস ফেলল হিয়ন। নৌকার দিকে এগোতে এগোতে বলল,
টুনি, ওকে নিয়ে আয়, আমি নৌকায় আছি।
হিয়ন নৌকার মাথায় বসে আছে। টুনি এগিয়ে এসে নৌকায় বসল। প্রিহুলা হাতে বৈঠা নিয়ে নৌকা ঠেলে উঠে দাঁড়ায়। বিস্মিত হয়ে তাকায় হিয়ন। আঁচলটা কোমরে গুজেছে প্রিহুলা। শাড়ি ভেদ করে শুভ্র রঙা উদর বেরিয়ে আছে খানিকটা। সেদিকে হিয়নের বেখেয়ালি দৃষ্টি পড়তেই কয়েক সেকেন্ডের জন্যে আটকে রইল। পরক্ষণেই দৃষ্টি অন্য পাশে নিক্ষেপ করল সে। টুনির উদ্দেশ্যে বলল,
টুনি, নৌকা তুই বাইতে পারতি তো?
টুনি কণ্ঠে অভিমান নিয়ে বলল,
কেন, তোমার বউয়ের কষ্ট বুঝি সহ্য হচ্ছে না? ছোট বোনটার উপর অন্যায় অবিচার করছো।
ইঁচড়ে পাকা টুনির কথায় তোয়াক্কা করল না হিয়ন। এক পলক প্রিহুলার পানে তাকালো। বউ বলতেই কি অদ্ভুত এক টান অনুভূত হলো। আদেও কি এই মেয়ের স্বীকৃতি দিবে হিয়ন? ঢাকায় ফিরে গেলেই তো আর খোঁজ রাখবে না। মামনির কথায় কেবল নামমাত্র সম্পর্ক জুড়েছে সে। এই বিয়েটার কোনো মূল্য নেই তার কাছে। প্রাণোচ্ছল মেয়েটা বৈঠা হাতে আপন মনে নৌকা বাইছে। এই মুহূর্তে প্রিহুলাকে দিঘির নীল জলের লাল পদ্ম মনে হচ্ছে। অদ্ভুত রকমের সৌন্দর্য বিরাজ করছে। প্রিহুলাকে পুরো খুঁটিয়ে দেখছে হিয়ন। হঠাৎ টুনি চিৎকার করে ওঠে। ঘোর কাটে হিয়নের।
হাই, পিউলা আপুর পায়ে তো জোক।
আতঙ্কিত স্বর টুনির। জোঁক যে বড্ড ভয় করে তার। তাৎক্ষণিক বিচলিত হয়ে দাঁড়িয়ে পড়ল হিয়ন। টুনিকে উপেক্ষা করে প্রিহুলার সামনে এসে দাঁড়ালো। নৌকা দিশাহীন হয়ে বেগতিকভাবে ঢুলছে।
দেখি, বসো এখানে।
হিয়নের এক কথায় বসে পড়ে প্রিহুলা। ভয়ে পা দুটো কাঁপছে ভীষণ। জোকের দিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই তার। কাল বিলম্ব না করে পাশে বসল হিয়ন। আলতো হাতে প্রিহুলার পাটা নিজের কোলে তুলে নিল। পায়ে হাত দিতেই অনুভব হলো বেশ পিলব আর গোলাপি আভাযুক্ত পা। এই মুহূর্তে হিয়নের মনে হচ্ছে পদজোড়ায় নূপুর থাকলে মন্দ লাগতো না। প্রিহুলা ড্যাব ড্যাব করে হিয়নের পানে তাকিয়ে। এই রোষ পরশ সুপুরুষকে তা কোনো কালে দেখা হয়নি তার। এই রোষ পরশ সুপুরুষকে তো কোনো কালে দেখা হয়নি তার। কে সে? কোন রাজপ্রাসাদ থেকে ছুটে এসে প্রিহুলাকে বিয়ে করেছে? এটা প্রিহুলার স্বপ্ন নয় তো? আকাশ কুসুম ভাবনা নিয়ে বিভোর হয়ে কেবল পলকহীন চেয়ে রইল হিয়নের পানে। নিজের অজান্তে এক ছিলতে হাসি ফুটে উঠল ওষ্ঠ জুড়ে। যত্ন নিয়ে চোখ ছাড়াতে আপ্রাণ চেষ্টা হিয়নের। বেশ আষ্টে পৃষ্ঠে লেগে আছে ফর্সা পায়ে। ব্যতিব্যস্ত হয়ে বলল হিয়ন।
লবণ থাকলে ভালো হতো, সহজেই জোঁক ছাড়ানো যেত। এভাবে তো ওর আরও কষ্ট হচ্ছে, কিছুতেই ছাড়ানো যাচ্ছে না।
অবাকে অবহেলায় বৈঠা পড়ে আছে এক কোণে। মাঝ দিঘিতে দিশাহীনভাবে নৌকা ভাসছে। গতিপথ পাল্টেছে। বাধ্য হয়ে টুনি বৈঠা নিয়ে নৌকা বাইতে লাগলো। মাঝে হিয়ন প্রিহুলা বসে আছে। বেশ খানিকক্ষণ কষ্ট করার পর জোঁক ছাড়াতে সক্ষম হলো হিয়ন। প্রিহুলার ধবধবে সাদা রঙা পাটা রক্তবর্ণ ধারণ করে আছে। রক্ত জমাট স্থানটাই ব্যথা করছে এখানটায়। চোখ তুলে একবার তাকালো প্রিহুলার মুখপানে। নিশ্চুপ তাকিয়ে আছে মেয়েটা। উজ্জ্বল একগুচ্ছ আলোক রশ্মি ছুঁয়ে আছে তার সর্বমুখে। পরক্ষণে ঠিক হয়ে বসল হিয়ন। ধীর কণ্ঠে বলল,
সমস্যা নেই, মলম লাগালে ব্যথা চলে যাবে।
হিয়নের থেকে দৃষ্টি সরিয়ে নেয় প্রিহুলা। এতক্ষণ যাবৎ পায়ের চোখের কথা বেমালুম ভুলে বসেছিল সে। এটা কখনোই বা পা থেকে ছাড়ানো হলো? লোকটার মাঝে এতই নিবিষ্ট ছিল যে গোটা জগৎটাই থমকে গিয়েছিল পলের জন্য। পাগুলো শাড়ির নিচে গুটিয়ে নিল প্রিহুলা। পাশেই বসে রইল হিয়ন। দৃষ্টি দূর শান্ত জলে। চট করে উঠে দাঁড়িয়ে বলল প্রিহুলা।
টুনি, বৈঠা দে, নৌকা আমি বাইব।
প্রিহুলার কথায় রাগে চওড়া কপালে ভাঁজ পড়ে হিয়নের। আঘাতপ্রাপ্ত পা নিয়ে নৌকা চালানোর কি দরকার? টুনি তো দিব্যি চালিয়ে নিচ্ছে। দিঘির প্রায় এক তৃতীয়াংশ পার হয়েছে নৌকা। খানিকটা পেরোলেই তীরে তীরে যাবে, খানিকটা পেরোলেই তীরে ভিড়ে যাবে। প্রিহুলার দিকে তাকিয়ে বলল টুনি।
এসেই তো পড়ছি আপু।
অগত্যা চুপচাপ বসে থাকে প্রিহুলা। হিয়নরা বাড়ির উঠোনে প্রবেশ করতেই জমেলা খাতুন পথ আটকালেন। বৃদ্ধার আগে চোখ মুখ কুঁচকে প্রিহুলার পানে তাকিয়ে বললেন,
জামাই রেখা সাত সকালে ড্যাং ড্যাং কইরা কই গেছিলি তুই? বিয়ার দিন সকালে নতুন বউ এইভাবে ঘর ছেড়া পালায়?
ভয়ার্ত প্রিহুলা অপ্রতিভ দৃষ্টি নিয়ে বার কয়েক চোখের পাতা ঝাপটায়, কম্পিত স্বর নিয়ে বলে,
আমি তো বাগানে গিয়েছিলাম দাদি।
ওই সেমরি ওই, বোধ বুদ্ধি নাই তোর? অহন কি পাড়া বেড়াইতে পারবি আর?
কেন পাবো না?
অকপটে প্রশ্ন প্রিহুলার, কপাল চাপড়ে বলে জমেলা।
বিয়া হইছে না তোর? আজকেই তরে নিয়া ওরা ঢাকায় চলে যাইব, তখন ওই ড্যাং ড্যাং ছুটবো তোর।
দাদির কথা শুনে ভয়ে কলিজা কামড়ে ধরে প্রিহুলার। বিয়ের পর সে ঢাকায় চলে যাবে এমন তো কোনো কথা হয়নি, না তো এ ব্যাপারে কিছু বলেনি তাকে। নিজের পরিবার ছেড়ে কোথাও যাবে না প্রিহুলা। ওরা বললেই হলো নাকি? মুখ বাঁকিয়ে বলল সে।
আমি শহরে যাব না।
ইস, তুই যাবি না কইলেই হইল? তোরে কি বিয়া করছে গ্রামে রাইখা যাওয়ানোর জন্য? তোর ঢঙের কথা শুই না গা পিত্তি জইলা যাইতাছে।
লাইলা খাতুন এগিয়ে এসে শাশুড়ির ঝগড়া থামালেন। ছোট্ট মেয়েটার সঙ্গে পায়ে পায়ে ঝগড়া বাঁধিয়েছে জমেলা খাতুন। হিয়নের বিয়ে সম্পর্কে এখন গ্রামের সকলেই অবগত। এই নিয়ে অবশ্য কিঞ্চিত রাগ জমেলা খাতুন। কেন নিজের ছেলের জীবনটা এভাবে ধ্বংসের মুখে ঠেলে দিল লাইলা? অমন চাঁদের মতো দেখতে শিক্ষিত ডাক্তার নাতি তার, এমন অযোগ্য নাতবউ তিনি মেনে নিতে পারছেন না। বিয়ের পূর্বে হিয়নের কাকাকে বিষয়টা জানালে এতদূর গড়াতো না নিশ্চয়ই। মুখ ফুলিয়ে স্থান ত্যাগ করে জমেলা খাতুন। তপ্ত শ্বাস ফেলে শাশুড়ির যত বিয়ের প্রসঙ্গ নিয়ে যে হিয়নের দাদি বেজায় রেগে আছেন তা আর বলার অপেক্ষা রাখে না। চাইলে প্রতিবাদ করে বিয়েটা ঠেকিয়ে দিতে পারতেন লাইলা খাতুন। অবশ্য প্রচণ্ড ঝামেলাও পোহাতে হতো এই নিয়ে। সবচেয়ে বড় কথা, তিনি স্বেচ্ছায় সম্মতি নিয়েই ছেলেকে বিয়ে করিয়েছেন। নামমাত্র বিয়ে। মেয়েটার ভালো চাইতেই তার এই সিদ্ধান্ত গ্রহণ। গ্রামের কিছু সংখ্যক লোককে শিক্ষা দেওয়ার জন্যেই প্রিহুলার দায়িত্ব নিয়েছেন তিনি, যেন পরবর্তীতে গ্রামে বাল্য বিয়ের মতো অন্যায় আর না হয়। হিয়ন যে প্রতিবাদ করে কোনো ভুল করেনি, সেটা 2-3 বছর পর সবাই ঠিকই বুঝতে পারবে। রাশিদা বেগম হাসি মুখে এগিয়ে আসলেন, হিয়নের উদ্দেশ্যে বললেন,
কি হিয়ন, সাত সকালে বউ একদম নাকানি চুবানি খাইয়ে দিল? খাঁচা ছেড়ে কোথায় পালিয়েছিল?
কাকিমার কথা শুনে চমকে উঠল হিয়ান।
বউ কথাটা শুনলেই বুকের ভিতর কেমন এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি হয় তার, যে অনুভূতির নাম অজানা। সবাই খুশি মনেই যেন সবটা মেনে নিয়েছে। কাকিমার কথার প্রতি উত্তরে একটুখানি হাসি ফিরিয়ে দিয়ে ঘরে চলে গেল হিয়ন। সবার সঙ্গে খুশি মনে সব কিছুতে তাল মেলাতে গিয়ে যেন হাঁপিয়ে উঠছে সে। ঢাকায় গেলেই কেবল হাঁপ ছেড়ে বাঁচবে। এক মুহূর্তের জন্যে মনে হচ্ছে এটা একটা দুঃস্বপ্ন হয়ে যাক, ঘুম ভাঙলেই যার সমাপ্তি। রাশিদা বেগম প্রিহুলাকে ডেকে ভেতরের ঘরে নিয়ে গেলেন। বাধ্য মেয়ের মতো পিছু পিছু চলল প্রিহুলা। সবার অবশ্য প্রিহুলাকে অপছন্দ হলেও রাশিদার কাছে বেশ ভালো লাগে তাকে। মেয়েটাকে হেলা অবহেলার পাত্রী বলে বিবেচিত করা হলেও প্রিহুলা যে যথেষ্ট মেধাবী ছাত্রী সে সম্পর্কে খুব ভালো করে অবগত রাশিদা। মেয়েটার বিদ্যার প্রতিভা প্রকাশের পূর্বেই ডানা হেঁটে দিয়েছে তার পিতামাতা। আলমারি থেকে এক সেট নতুন জামা বের করলেন রাশিদা। প্রিহুলার হাতে ধরিয়ে দিয়ে বললেন গোসল করে তৈরি হয়ে আসতে। মাথা কাত করে সাই জানিয়ে বেরিয়ে গেল প্রিহুলা। বাড়ির সদর দরজা থেকে লিয়াকত ব্যাপারীর হাঁক শোনা গেল। ছেলের বউ দেখতে সুদূর ঢাকা থেকে ছুটে এসেছেন ভদ্রলোক। ছেলে গ্রামে বিয়ে করায় তার মনোবাসনা যেন পূর্ণ হয়েছে। আগে থেকেই মনে মনে একেবারে পণ করে নিয়েছিলেন গ্রাম থেকে পুত্রবধূ নিয়ে যাবেন। রুমে বসে বাবার কণ্ঠস্বর পেল হিয়ন, তবে বেরিয়ে আসলো না। অন্ধকারাচ্ছন্ন মুখে এগিয়ে আসলেন জমেলা খাতুন। ছেলের উদ্দেশ্যে বললেন,
এত খুশি হওয়ার কিচ্ছু নাই। অশিক্ষিত এক মাইয়া পোলার বউ কইরা সে লায়লা গ্রামের এত বড় এক কাণ্ড ঘটাই গেল, একটাবার আমাকে জানানোর প্রয়োজন মনে করলো না তোর বউ। জহিরে জানাইলে তো এই বিয়া হইতেই দিত না। বউরে এত লাই দিস না, দেখলি তো পরিণাম।
নিশ্চুপ মায়ের কথা শুনল লিয়াকত সাহেব। স্ত্রীর কাছে সমস্ত কিছুই শুনেছেন ফোনে। কারোরই মত নেই এই বিয়েতে। ছোট ভাই জহির নাকি যা তা শুনিয়েছে এই বিয়ে নিয়ে। স্ত্রীর প্রতি দৃঢ় বিশ্বাস আছে লিয়াকত সাহেবের। এমনি এমনি নিশ্চয়ই ছেলেকে বিয়ে করায়নি সে, এর পিছনে কারণ অবশ্যই আছে। ধীর কণ্ঠে উত্তর দিল লিয়াকত সাহেব।
মা, বিয়েটা যেহেতু হয়ে গেছে, এখন এইসব বলে কী হবে? আমি সবকিছু শুনেছি। অনেক ঝামেলার পর নাকি বিয়েটা হয়েছে। লায়লা তো ইচ্ছাকৃত মন থেকে মেনে নিয়ে ছেলেকে বিয়ে করায়নি।
সর্বনাশ তো ঘইটাই ফেলাইছে। চাইলে বিয়াটা আটকাইতে পারত। ওই মাতব্বরের চালাকি সব। আমার হীরার টুকরো নাতির গলায় সেমরিরে গলায় দিচ্ছে।
পুরা গ্রামের কাছে নিচু করছে আমাগো।
লাইলা খাতুন নিশ্চুপ দাঁড়িয়ে শাশুড়ি স্বামীর কথা শুনছেন। এর মধ্যে উত্তর দেওয়ার মতো কোনো কথা নেই তার কাছে। হিয়নের বাবাকেও সবটা খোলসা করে জানাননি। সবটা শুনে তিনি কতটুকু সাপোর্ট করবেন কে জানে। তিতিন ঘরে প্রবেশ করতেই সম্মুখের রুমে হিয়নকে দেখতে পায়। খাটের কোণে একা নিশ্চুপ বসে আছে তার ভাই। মুখে লম্বা হাসি টেনে বলে তিতিন।
কি রে ভাইয়া, ভাবি কোথায়? আমি তো কাল থেকে দেখার জন্য রীতিমতন ছটফট করছি।
তিতিনের ইয়ার্কি স্বরূপ কথা গায়ে মাখে না হিয়ন, কেবল মলিন হেসে বলে,
আগে দেখ তো গিয়ে, ভাবির মতো মনে হলে ভাবি ডাকিস। তোর চেয়েও বয়সে অনেক ছোট এই মেয়ে।
কথা কানে না নিয়ে দৌড়ে বাহিরে চলে গেল তিতিন। হাঁপ ছেড়ে হিয়ন। উঠোন জুড়ে আড়াআড়িভাবে দুই সারি টিনের ঘর, পরের ঘরে প্রবেশ করলো তিতিন। কাকির ঘরে অচেনা এক মেয়ে টুনির সঙ্গে বসে গল্প করছে। চিনে নিতে 2 সেকেন্ড লাগেনি তিতিনের। মুখের আদল আর খিলখিল হাসি বলছে নিতান্তই বাচ্চা সুলভ মেয়ে। বয়স আন্দাজে ততটাও ছোট মনে হয় না, তবে স্বভাবে পুরোপুরি বোঝা যায়। যথেষ্ট লম্বা গড়নের, ধবধবে সাদা গাত্রবর্ণ, মায়াবী মুখাবয়ব। নিবিষ্ট দৃষ্টি ফেলে কিয়ৎক্ষণ তাকিয়ে থাকে তিতিন। পেছন থেকে বাবার কণ্ঠস্বর পেতেই ভাবনার অবসান ঘটে তিতিনের। দরজায় তাকাতেই ছটপট উঠে দাঁড়ায় প্রিহুলা। লোকগুলোকে অচেনাই লাগছে তার। রাশিদা বেগম হাসি মুখে পরিচয় করিয়ে দিল। পরক্ষণে প্রিহুলাকে বলল সালাম জানাতে। বাধ্য মেয়ের মতো সালাম জানালো প্রিহুলা। পুত্রবধূ দেখে প্রশংসায় পঞ্চমুখ লিয়াকত ব্যাপারী। তবে বয়স কম হওয়ায় কিঞ্চিত মন খারাপ তার। লাইলা খাতুন প্রিহুলার উদ্দেশ্যে বললেন,
যাও মা, হিয়নকে গিয়ে বলো রেডি হতে, খানিকক্ষণ পর রওনা দেব আমরা।
আচ্ছা।
ব্যালকনিতে নিশ্চুপ দাঁড়িয়ে আছে হিয়ন। হাতে থাকা ফোনটা অনেকক্ষণ যাবৎ নেড়ে চেড়ে নেট সংযোগ স্থাপন করতে পারছে না। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে আসলো তার। দরজার কাছে এসে দাঁড়ায় প্রিহুলা। হৃৎপিণ্ড ওঠানামা করছে বেগতিক। মনে হচ্ছে বাঘের গুহায় পাঠানো হয়েছে তাকে। রাগী লোকটাকে দেখলেই তো ভয়ের শিরদাঁড়া বরাবর ভয়ের স্রোত নেমে যায়। চোখ বুজে প্রলম্বিত শ্বাস নিল প্রিহুলা। পেছনে দাঁড়িয়ে ভাবছে হিয়নকে কি বলে ডাকবে সে ভেবে পাচ্ছে না। অবশেষে ডেকেই ফেলল।
এই যে আমার জামাই, শুনছেন?
আজব ডাক শুনে পেছনে তাকায় হিয়ন। কয়েক সেকেন্ডের জন্যে হৃদস্পন্দন থমকে যায় তার। হলুদ রঙের সুতি সালোয়ার কামিজ পরে দাঁড়িয়ে আছে প্রিহুলা। মুখে তার ভয়, জড়তার ভাব। সদ্য স্নান সেরে এসেছে। কপাল গালে লেপ্টে থাকা ছোট ছোট চুল বেয়ে পানির বিন্দু ছড়িয়ে ছিটিয়ে আছে পুরো মুখ জুড়ে। হলুদাভ গায়ের রং সৌন্দর্যের দ্যুতি ছড়াচ্ছে যেন। মনে হচ্ছে সদ্য বসন্তের বাসন্তিকা ফুটেছে। বিস্মিত পলকহীন দৃষ্টি হিয়নের। ড্যাব ড্যাব চোখে তাকিয়ে থাকে প্রিহুলা। পরক্ষণে হিয়নের চোখের সামনে হাত নাড়িয়ে বলে,
জামাই, আপনি কি শুনতেছেন আমার কথা?
ঘোর কেটে ভ্যাবাচ্যাকা খায় হিয়ন। মেয়েটা এত অবুঝের মতো কথা বলে কেন? এমন ডাকে বরাবরই রাগ ওঠে তার, তবুও সংবরণ করে রাখে নিজেকে। হিয়নকে চুপচাপ দেখে প্রিহুলা এগিয়ে এসে কানের পাশে উচ্চ শব্দে ডেকে ওঠে।
আই জামাই।
প্রিহুলার আচরণে ভড়কে ওঠে হিয়ন। রাগ এবার মুখে স্পষ্ট হয়ে ফুটে উঠেছে তার। রাগত্ব কণ্ঠেই বলে ওঠে।
কি হয়েছে, চেঁচাচ্ছ কেন?
স্বস্তির শ্বাস ফেলে বলে প্রিহুলা।
এতক্ষণে শুনতে পাইছেন তাইলে?
তোমার কি ধারণা আমি কানে কম শুনি?
হ, আমার বয়রা জামাই।
হিয়ন ভয়ানক রেগে যায়। পরক্ষণে প্রিহুলার বাহু চেপে ধরে। ভয়ে থরথর কাঁপুনি প্রিহুলার। চোখ জোড়া বুজে ফেলে সে। তীর তীর করে চোখের পাতা কাঁপছে। কেন যে এই রাগী লোকটার সঙ্গে কথা বলতে গেল সে? মনে হচ্ছে পরাণ পাখি এখনই দেহ খাঁচা থেকে ফুরুত করে উড়ে পালাবে। অদ্ভুত মোহ নিয়ে তাকিয়ে আছে হিয়ন। কি মায়াবী লাগছে মুখখানি। মুহূর্তেই সব রাগ উবে গেল তার। পিটপিট করে এক চোখে তাকায় প্রিহুলা। ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে হিয়ন। তক্ষুনি রুমে তিতিনের আগমন। সম্মুখে দৃষ্টি পড়তেই দ্রুত বলে ওঠে সে।